আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের Itihas O Samajik Biggan বইয়ের যে 57 পেজে একটা ছক রয়েছে, এটার আজকে আমরা নমুনা উত্তর দেখে আসবো। চলো ছকটা দেখি। পোড়ামাটি ফলক দেখে ইতিহাস শিখি। নিচে পোড়ামাটি ফলকের চিত্র দেওয়া হলো। এই ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনে কি কি চিত্র দেখতে পাচ্ছ তা খাতায় লিখে ক্লাসে সকলের সামনে হচ্ছে উপস্থাপন করো। চলো আমরা হচ্ছে এর নমুনা উত্তর দেখি। আমরা এরকমভাবে লিখতে পারি যে পোড়ামাটির ফলকগুলো মানুষের দৈনন্দিন জীবনে যেসব চিত্র দেখতে পাওয়া যায় তার নিচে উপস্থাপন করা হলো। ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অলিখিত উপাদান হলো পোড়ামাটির ফলক বা হচ্ছে টেরাকোটা। পোড়ামাটির ফলকগুলো যেন অতীতকালে মানুষের জীবনযাত্রার প্রকৃত চিত্র তুলে ধরেছে, যেমন মাঠে গরু চড়ানো, পশু পাখি শিকার করে জীবিকা নির্বাহ করা, নারী সমাজে কর্মমুখর দিন, সাধারণ মানুষের অবসর বিনোদন, সংস্কৃতির প্রতীক, বিভিন্ন ধর্মের দেবদেবী, ফুল, লতা পাতা সহ বিভিন্ন সব দৈনন্দিন চিত্র ইত্যাদি। তো এই ছিল তোমাদের হচ্ছে।